আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুবই ভালো আছেন। মাশাআল্লাহ, আমার রাজহাঁসগুলো খুবই ভালো আছে, আমিও খুবই ভালো আছি। আপনাদেরকে আরও একটা রাজহাঁস রিলেটেড ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত। আপনারা যারা এই ভিডিওটায় ক্লিক করেছেন তারা অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে ক্লিক করেছেন যে রাজহাঁসের বাচ্চা কতদিনে ফুটে। এই ভিডিওটাই মূলত আপনারা জানতে পারবেন যে রাজহাঁসের ডিম যদি গোলমাল থাকে তাহলে রাজহাঁসের ডিম পঞ্চাশ দিন বা চল্লিশ দিনও লাগতে পারে, আর যদি রাজহাঁসের ডিম ভালো থাকে তাহলে আঠাশ দিন বা তিরিশ দিনেই ফুটে যায়। আমি আপনাদেরকে বলবো যে রাজহাঁসের বাচ্চা আপনারা যদি আপনাদের বাড়িতে রাজহাঁস থেকে থাকে তাহলে আপনারা যদি রাজহাঁস আগে না চাষ করে থাকেন আমার মতো, তাহলে আপনাদের বিষয়টা জানা থাকবে না। আমারও মূলত প্রথম জানা ছিল না, তারপরে নিজের অভিজ্ঞতার সাথে এগুলো জানতে পেরেছি আমি। আমি কিন্তু কোনো ইউটিউব ভিডিও থেকে এগুলো শিখি নাই, তারপরে আপনাদেরকে জ্ঞান দিচ্ছি না। আমি যেগুলো বলছি সেগুলো একদম আমার সাথে মিলে গিয়েছে, তার জন্যই আমি এই কথাটা আপনাদেরকে বলতে পারছি অভিজ্ঞতার সাথে। মূলত মেন কথায় আসা যাক যে রাজহাঁসের বাচ্চা কতদিনে ফুটে। আমার মূলত একবার রাজহাঁসটাকে তাই বোস করিয়েছিলাম, তাই বোস করিয়েছিলাম মূলত বলতে আমাদের এখানে ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য বোস করালে সেটাকে বলে তাই বোস করানো। প্রথমবারে বোস করিয়েছিলাম, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন লেগেছিলো, কিন্তু একটা বাচ্চাও ফুটেনি দুটো রাজহাঁসের মধ্যে। তারপরের বারে বোস করিয়েছিলাম, বিয়াল্লিশ দিনে মূলত একটা বাচ্চা ফুটেছিল। আপনারা আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, অবশ্যই দেখে আসতে পারেন। তারপরে আমি মূলত এই রাজহাঁসটা যেহেতু এর আগের বারে তাই বসেনি, তার জন্য এইবারে এই দুবার তাই বসলো, ওই হাঁসটাও দুবার তাই বসেছিল, এ কিন্তু মোট তিনবার ডিম পেড়েছে। আপনারা আমার চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, আমি যদি মিথ্যা কথা বলে থাকি আপনারা আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করিও। রাজহাঁস রিলেটেড যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে ঘুরে আসুন, আপনি যদি আমার নিউ সাবস্ক্রাইবার হয়ে থাকেন। সো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।